সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। যারা হাঁস পালন করেন তাদের জন্য একটি সতর্কবার্তা। বন্ধুরা, হাঁস পালন করতে অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ এখন যে তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে হাঁস কখনো দুপুরের দিকে, অর্থাৎ পানি যখন হিট হয় সেই সময় পানিতে দিবেন না, দিলে হাঁসের অনেক সমস্যা দেখা দেবে, যেমন ডায়রিয়া বা পাতলা পায়খানা এবং শ্বাসকষ্ট, এইরকম সমস্যা দেখা দেবে। তাই হাঁস পালন করতে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা দেখেন, এই হাঁস পালনকারী খামারি কিন্তু মাছ যে সময় হাঁস যে সময় পানিতে দিয়েছেন, এখন বেলা কিন্তু একবারে চলে গেছে। আমি বেলার দিকে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এই যে দেখেন বেলা একবারে নেমে গেছে। এই মুহূর্তেই তিনি কিন্তু হাঁসগুলো পানিতে দিয়েছেন। তো বন্ধুরা, যারা হাঁস পালন করেন তাদেরকে এই সতর্ক বাণী অবশ্যই মেনে চলতে হবে, কারণ আমাদের দেশের প্রত্যেকটা খামারই কিন্তু একটা করে সম্পদ, কারণ তারা হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করে যাচ্ছেন এই খামারের মাধ্যমে। সম্মানিত সুধী, যারা হাঁস পালন করছেন তাদের জন্য অবশ্যই এই নিয়মকানুনগুলো ফলো করা খুবই জরুরি, কারণ তাছাড়া অনেক সমস্যা দেখা দিতে পারে এবং খামারে লস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি প্রত্যেকটি যারা খামারি রয়েছেন সকল খামারের উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখেন, এখন কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যার জন্য এই যে খামারিকে দেখছেন, ইনি কিন্তু বেলা একবারে গড়ে গেছে, এই সময় পানিতে দিয়েছেন। তো আমরা এইভাবে যারা হাঁস পালন করি তারা কিন্তু নিয়ম কানুনগুলো মেনে চলবো, তাহলে আমাদের খামারে কোনো সমস্যা হবে না এবং চাষিরা চাষিরা কখনো হাঁস পালন করতে আগ্রহ হারাবে না। তো সঠিক নিয়ম কানুন মেনে এবং পরামর্শ নিয়ে আমরা হাঁস পালন করার চেষ্টা করব। তো সম্মানিত সুধী, যাকে আপনারা দেখছেন ইনি কিন্তু একজন দক্ষ খামারি, তো হাঁস পালন করে আসছেন খুব সতর্কতার সাথে। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।